নাপিত কাঁচি চালাতে চালাতে নেতাকে বললেন, স্যার, আপনি নাকি ঘুষের টাকায় চলেন? লোকজন তো খ্যাপা, আপনার কইলাম খবর আছে। নেতা ধমকে উঠলেন, চুপ কর বেটা। পরদিন চুল কাটাতে গেলেন এক সরকারি কর্তা। নাপিত বললেন, স্যার, আপনি নাকি বিশাল দুর্নীতিবাজ, লোকজন তো খ্যাপা, আপনার কইলাম খবর আছে। সরকারি কর্তাও ধমক দিলেন, মুখ বন্ধ রাখ বেটা। কদিন পর নাপিতের দোকান ঘেরাও করল পুলিশ। ক্যাক করে ধরে শুরু করলো জেরা। এই বেটা নাপিত, তুই নাকি কাস্টমারদের আজে বাজে কথা বলিস, তোর উদ্দেশ্য কি? নাপিত আমতা আমতা করলেন, স্যার, এইসব বললে ভয়ে ওনাদের চুল খাড়া হয়ে যায়, আমার চুল কাটতে সুবিধা, তাই বলি।